নিমের পাতায় জোনাক জ্বলে, সন্ধ্যা নামে ধীরে, হলুদ রোদে গন্ধ ভেসে প্রাণে লাগে ঘিরে। নীরব গাছটি জেগে থাকে প্রতিদিনের পাহারায়, প্রকৃতির সেই ডাক শুনে মন হারায় সবুজ ছায়ায়। উঁচু পাহাড় বেয়ে নামি কাচির মতো জল, ঝর্ণার তালে বাজে যেন প্রকৃতির বরণ মল। নিভৃতে দাঁড়িয়ে শুনি আমি সুরের সেই বর্ণনা, প্রতিটি ফোঁটায় লেখা থাকে এক শান্তির মনপত্রনা। দিগন্ত ছুঁয়ে আসে ঢেউ অজানা কোনো টানে, প্রতি জলে বাজে সুর, হৃদয় ভেজায় গানে। নীরব বালু কাঁদে চুপে, ছুঁয়ে যায় কার পা, সমুদ্র বলে গল্প কেবল, যেই শোনে সেই বুঝে তা। সূর্য নামে লাল আঁচলে, সোনালি এক আলোয়, পাখিরা ওড়ে দিগন্ত ছুঁয়ে নীড়ে ফেরার চাওয়ায়। আকাশ ভরে যায় ডানায়, সন্ধ্যা গানে সুর, প্রকৃতির সেই বিদায় বেলায় জমে থাকে মধুর নূর। আমার দুই হাতে বৃষ্টির ছোঁয়া মধুর এক মায়া জাগায়, শীতল ফোঁটায় বয়ে চলে হৃদয়ে গান বাজায়। মেঘের কোলে হারিয়ে যায় ক্লান্তি সব কষ্ট মোছে, বর্ষার নরম ছোঁয়ায় জীবন আবার হেসে ওঠে।